তাড়াতাড়ি চলো, একবার আমার মা বাপ তুলে বহ দিছে।
কি কইলি? চল দেখি কোন বেড়া কাডাই তোরে বহা দিছে, আমি আজকে দেখতালুমু।
এই যে এই যে দাও, এই বেটা এই বেটা আমার বহ দিছে।
এই এই তুই থাম, আমি দেখতাছি।
এই ওই তুই
আরে তুই থাম না, আমি দেখতাছি। আচ্ছা আপনি যে দাঁড়া দাঁড়া, আমি দেখতাছি।
তোর সাহস কত বড়?
এই ভাই, আরে তারা দাঁড়া, মাথা গরম করিস না, আমি কথা কইতাছি তো, তুই থাম, আমি কথা কইতাছি।
তোর আজকে আমি কি করি খারো?
ভাই আপনার সমস্যা, তুই সরবি, আমার কথা কইতে দিবি?
চুপ কর তুই।
আচ্ছা ভাই শুনেন, আপনি তোরে বেড়ায় বহা দিয়া সাইডা দিছে কেন?
এই
তোরে তো কিলানের দরকার, তুই ফোনের উপযুক্ত, তোরে কি লাগে কেন সামনে নয়, তুই খারো, তোরে আমি কিলাম, তুই খারো।
No, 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 no.
এই তোদের মাঝে সবচেয়ে বেশি অলসকে হাত তুল, যে সবচেয়ে বেশি অলস সে পাঁচশো টাকা পাবি।
আমি
কিরে তুই হাত না তুলে বসে আছিস কেন?
কারণ আমার হাত তুলতে অনেক আলসেমি লাগে।
তুই তো জন্মের আলসা রে, ধর এই পাঁচশো টাকা তোর।
আমি যাইতে পারতাম না, আপনি দিয়া যান।
আরে দেখ কি পাইছি, দশ টাকা। আইও দুজনে মিলা চিপস কিনা খাই। হ যা, আমার তো চিপস খাওয়ান লাগতো না। এইসব টাকা পয়সা সবাই পায় না বুঝলি, জাগো কপাল আছে হেরাই পায়। ও মায়া মায়া গো, আমার কপালে পাঁচশো টাকা ছিল। এই টেহাটা আমার ওই ফাউনের কথা ছিল, আই দুজনে বাগাবাগি করে লই। হ্যাঁ আমারে ব্যাককল পাইছো, তোমার এনে পাঁচশো টাকার ভাগ দিতাম, তুমি তখন দশ টাকার ভাগ দিছিলা। ভাবছি আমি কিছু বুঝি না।
কই যে ফেললাম টাকাগুলো, কোথায় যে পড়লো, কি একটা অবস্থা।
কি ভাই কিছু আড়াইছেন, কিছু খুঁজতাছেন?
হ্যাঁ, পাঁচশো দশ টাকা কোথায় জানি পড়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, একটা দশ টাকার নোট, একটা পাঁচশো টাকার নোট। পাইছি ভাই পাইছি, এই যে আমি দশ টাকা পাইছি, আর ওর কাছে আছে বাকি পাঁচশো টাকা। দে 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 পাঁচশো টাকাটা দে ভাই, আড়াইছে, দে দে ভাই, নেন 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 ভাই নেন, আপনি পাঁচশো টাকা নেন, দে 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 দে।
আপা আপনি তো অনেক অনেস্ট, অনেক ধন্যবাদ আপনাকে। এই লন আপনার জন্য দশ টাকা পুরস্কার দিলাম।
Thank you thank you. ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে আপা, অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো মানুষ, অনেক অনেস্ট।
আমাকে বলছিলি পাঁচশো টাকার ভাগ দিবি না, এখন খা এক লাখ লাখ খা। ওই দেখ দড়ি, চল টানাটানি খেলি, এক হাজার টাকা বাজেট।
আমিও দিব এক হাজার টাকা।
ঠিক আছে। এই ভাই এদিকে আইন, ধরেন আঙ্গ টেয়াটা রাখেন, যাই জিতবো হেরে দিবেন।
আমি রেডি।
আমিও রেডি। টান। ওই
No, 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 no.
এ এত জোরে যে গাড়ি চালাই, এই অল্পের জন্য আমার বোটার এক বাঁচাইলাম, দেখে গাড়ি চালাতে পারে না।
No, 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 no.
চল আজকে তোরে আমগো বাগান দেখাই। এই দেখ আমার বাগানের লাউ।
এত ছোট লাউ আঙ্গ পাইতাম না, এত তারা লাউ।
ও আচ্ছা, এই দেখ আমগো গাছের পাপ্পা।
এত ছোট পেঁপে আঙ্গ পাইতাম না, এত তারা পেঁপেও।
আচ্ছা বুঝছি, চল। দেখছস আমগো তিল খেতো আছে।
ইটারা কো তিল আমরা পাইতো তালের সমান তিল, এত ছোট ছোট তিল আঙ্গ পাইতো না।
আচ্ছা আয় এদিকে আয়, দেখ এই গাছটা চিনস?
না।
চিনবি কেমনে? বাপের জন্মে এতারা দৈনা পাতা গাছ দেখছস? এটা দৈনা পাতা গাছ। আয় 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 আরো দেখাই, দেখ এই গাছটা চিনস? এটা হইতেছে আঙ্গবাড়ির শশা গাছ। হুদা এটা দিকে এক কইরা থাই রইছস, চল আরো দেখাই। এই যে গাছটা দেখতাছস, এই বিশাল বড়, উই দেখ আগার মধ্যে ফল ধরে রইছে। এটা কি গাছ জানস? বাঁধাকপি গাছ।